আপনারা দেখছেন S R twenty four into seven news.
কাকু ডাকে, মামা ডাকে, ডাকে না। একটা গরিব বাড়ির বাচ্চা ছেলে একটা দশ কোটি
দেখাতে বলবেন না, বড্ড গরম পড়েছে, বুঝলেন, মাথা চুলকাতে চুলকাতে চলে যাবে। সে ভালো কথা। আমি শুনছিলাম এখানে সজল নাকি চোদ্দ পনেরো জনের একটা টিম নিয়ে ঘুরছে, তাতে চার পাঁচজন মহিলা আছে। কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। কেন করবেন? তারা তো আমাদের ঘরেরই মেয়ে, বাংলারই মেয়ে। ওদেরকে ডেকে একটু বসাবেন।
আইকনিক। আমি এই অঞ্চলটায় দাঁড়িয়ে দেখুন, এই যে আমি এই অঞ্চলে দাঁড়িয়ে আছি, এই অঞ্চলে যাওয়া আসার মধ্যে বিজেপির প্রার্থী কারা? বিজেপির লোকসভার প্রার্থীর নাম কি? শীলভদ্র দত্ত। কোন দল থেকে পাস আউট, কোন দলের ড্রপ আউট? তৃণমূল কংগ্রেস। বিধানসভার প্রার্থীর নাম কি? সজল ঘোষ। কোন দল থেকে বেরিয়েছে? তৃণমূল কংগ্রেস। আরেকটু পিছিয়ে যান, মানে আরেকটু দক্ষিণের দিকে রওনা দিন। নাম কি? তাপস রায়, তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়েছে। গঙ্গার ওপার চলে যাবে।
প্রত্যেকের বাড়িতে ডোর টু ডোর ভিজিট করছে, আমরাও করছি, তৃণমূল কংগ্রেসও করছে। আমরা তৃণমূল কংগ্রেসকে ডোর টু ডোর ভিজিট করে কি বলছি যে আমরা পাঁচ বছরে আপনাদের লাইট দিয়েছে তৃণমূল কংগ্রেস, পাঁচ বছরে আপনাদের খাবারের জল করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, পাঁচ বছরে আপনাদের স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে বহু প্রকল্প দিয়েছে তৃণমূল কংগ্রেস। ঠিক একইভাবে বিজেপি বলুন, আইএসএফ বলুন, সিপিএম বলুন, এনারাও আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়ি বাড়িতে যাচ্ছে, গিয়ে কি বলছে, আমাদেরকে ভোট দিন, আপনাদের রাস্তা করে দেব, আমাদেরকে ভোট দিন, আপনাদের জল দেব, আমাদেরকে ভোট দিন, আপনাদের লাইট দেব। কিন্তু অলরেডি তৃণমূল কংগ্রেস আপনাদেরকে প্রত্যেকটা দিয়েছে। এবং তারপরে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা গিয়ে কি বলছে, হাত জোর করে বলছে যে এই উন্নয়নের ধারাকে যদি অব্যাহত রাখতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসকে ভোট দেন। এই একই প্রশ্ন আপনার বাড়িতে যখন এই বিজেপির হনুমানরা আপনার বাড়িতে যখন যাবেন, আপনি তো এই প্রশ্নটা করতেই পারেন যে আমি তো জয় বাংলা বলি, আমার গলা কাটলে তো জয় বাংলা বেরোয়, তুমি তো জয় শ্রীরাম বলো, তাহলে তুমি কি পনেরো লক্ষ টাকা পেয়েছো? তোমার বাড়ির কোনো একজন ব্যক্তি যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি পেয়েছে? উত্তর হবে না। কিন্তু মমতা ব্যানার্জি দু হাজার একুশ সাল যখন বিধানসভা নির্বাচন, মমতা ব্যানার্জি কি বলেছিল?
বলেছিল যে আপনারা আমাকে নির্বাচিত করুন, আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমি নির্বাচনের পর আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেব, করে দিয়েছে। খাদ্যসাথী কার্ড করব, করে দিয়েছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড করব, করে দিয়েছে। কৃষাণ ক্রেডিট কার্ড করব, করে দিয়েছে। খাদ্যসাথী করব, করে দিয়েছে। কন্যাসাথী কন্যাশ্রী করব, করে দিয়েছে। যুবশ্রী করব, করে দিয়েছে। এইরকম আটষট্টিটা প্রকল্প আছে। যদি আমি এক একটা প্রকল্প নিয়ে বলতে শুরু করি রাত বয়ে যাবে, প্রকল্প শেষ হবে না।
ত্রিশ নম্বর ওয়ার্ডের প্রথম প্রচার সভা, নির্বাচনী সভা, এবং ওয়ার্ডে যত মানুষ এসছে, যে কর্মীবৃন্দ এসছে, তা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে একত্রিশ নম্বর ওয়ার্ডের কর্মীবৃন্দরা যথেষ্ট পরিমাণে সক্ষম এবং তারা যথেষ্ট পরিমাণে উদ্গ্রীব আমাদের দুই প্রার্থীকে জেতানোর জন্য এবং পরিশ্রম দিচ্ছে।
আপনি এই দলের কে প্রতিবাদ করবেন না? আপনার বাড়িতে যখন যাবে আপনি প্রতিবাদ করতে আপনাকে হবে। কেন আমার বাংলার মা বোনেদের নিয়ে অপমান করেছে তিনি। তিনি বলছে যে ওনাকে কত টাকা দিয়ে উনি বিক্রি করবেন। উনি একটা বিচারপতি বলতে আমার লজ্জা হচ্ছে যে আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতি নাকি উনি ছিলেন। উনি তো আমি বলবো যে উনি বিচারপতি ছিলেন না, উনি বিজেপির দালাল ছিলেন।
সারা দিন ধরে পরিশ্রম করছি আমরা দীর্ঘ দেড় মাস ধরে এবং এভাবেই আমরা আর হাতে মাত্র পনেরো কুড়ি দিন বাকি আছে এবং এভাবে পরিশ্রমের ফল আমরা অবশ্যই পাবো এবং আমাদের দুই প্রার্থীকেও জেতাবো।
যেখানে দাঁড়িয়ে এই কথায় কথায় বলছে সিপিএমরা, বলছে নাকি তৃণমূল নাকি।
নেই, ওরা যে দলের প্রোডাক্ট সেই দলের তো শিক্ষাই এটা।
আমি এই মঞ্চ থেকে বলি যে একটা ব্যক্তি বাইরে বেরিয়ে বলুক যে আমি অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি, আমাদের কাউন্সিলর নন্দিতা দি থেকে শুরু করে যুব সভাপতি যিনি আছেন ভোলানাথ দা থেকে শুরু করে যুব নেতা আছে অঙ্কুর দা থেকে শুরু করে, টাকা দিয়ে সে শিক্ষকের চাকরি পেয়েছে।
তারা প্রথমত মুখ্যমন্ত্রীকে, একজন মাননীয় মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা, তাকে কখনো বারমুডা পড়ায়, কখনো তার পিতৃ পরিচয় জানতে চায়। সুতরাং এদের সম্পর্কে নতুন করে তো কিছু বলার নেই। এরা অশিক্ষিতের দল, আর এদের কালচারটাই, শিক্ষিত প্রার্থী হয়েও তার কালচারটাই এমন, ওটা বাই প্রোডাক্ট বিজেপির, যে খারাপ কথা কুকথা বলতেই হবে, নইলে ওরা ওদের পক্ষে সম্ভব নয় রাজনীতি করা।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি রাজনীতি করব না।
তাই যেদিন থেকে বরানগরে দাঁড়িয়েছে প্রার্থী হিসাবে, সেদিন থেকেই জয়ী হয়ে আছেন উনি।
কেউ এই এই যে চিরকুটে চাকরি হয়েছে, তাদের বাড়ির লোকেরও চিরকুটে চাকরি হয়েছে।
তার কারণ বরানগরের মানুষ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে যে সুবিধা পেয়েছে, সেই সুবিধার মানুষ ফেরাবে না।
আজকে এরা চুপ কেন? এরা এরা কেন চুপ? কেন এদের চিরকুটে চাকরি হয়েছিল। কেউ বলতে পারবে না যে আমি ওই দাদাকে টাকা দিয়ে চাকরি পেয়েছি।
মানুষ চাইবে দুয়ারে কাউন্সিলর ছিল, দুয়ারে কাউন্সিলরের দুয়ারে প্রকল্প সব পেয়েছে, দুয়ারে সরকার পেয়েছে।
এই যে মাঝে তেইশ হাজার না চব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়ে এখন কোর্ট সেটাকে স্থগিত করেছে।
আজকে আমাদের এতগুলো প্রকল্প, সমস্ত প্রকল্প তারা সুবিধা পেয়েছে। সুতরাং মানুষ চাইবে যে তৃণমূল কংগ্রেসকেই আবার জিতিয়ে আনতে, সায়ন্তিকাকে জেতাতে, সৌগত রায়কে জেতাতে।
আপনারা দেখুন কত বড় বদমাইশ এই আমাদের সিপিএম এর বিকাশ রঞ্জন বাবু। পাঁচ হাজার তিনশো একত্রিশ জন আমরা পেয়েছি, তাহলে এই বাদ বাকি যৌতুকতা কি আছে?
কুরুচিকর, তার কারণ আমার বিভিন্ন জায়গায় দেখছি যে বিভিন্নভাবে আমাদের পোস্টারও ছেঁড়া হচ্ছে এবং এটা ওদের কালচার, এরা কিছু করবার নেই।
সুজন বাবু বল, এই বিকাশ রঞ্জন বাবু বলছে যে সবাইকে বাতিল করতে হবে, সবাইকে, সবার চাকরি অবৈধ।
আর আমাদের এখনও এত দুর্দিন পড়েনি যে সিপিএম যে শূন্য থেকে মহাশূন্যে চলে যাচ্ছে, তাদের ফ্ল্যাগ ছিঁড়তে হবে।
তাহলে যদি সবার চাকরি অবৈধ হয়, তাহলে সিপিএম এর বাড়ির লোক যারা যারা চাকরি করছে তারা কি বৈধ?
আর যে দলটার বাংলায় কোনো অস্তিত্বই নেই, ওই বিজেপি নামক দলটা, জুমলা পার্টি, তার আমরা ফ্ল্যাগ ছিঁড়তে যাব, পোস্টার ছিঁড়তে যাবো, ফেলবা।
আজকে যে মীনাক্ষী এত বড় বড় কথা বলছে, তৃণমূল হ্যান করেছে, তৃণমূল ত্যান করেছে, মীনাক্ষী তো একটা আর্টস আর্টস নিয়ে পড়া মেয়ে, সে কি করে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হয়?
বাংলার মানুষ অনেকদিন আগেই এদেরকে রিজেক্ট করেছে। নতুন করে আর পরীক্ষিত সৈনিকদের, আর আমরা তৃণমূল কংগ্রেসের পরীক্ষিত সৈনিক, আমাদের আর এসবের নতুন করে পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই।
তাহলে আমরা যদি তদন্ত করি, সেও কিন্তু চিরকুটে চাকরি।
আর ওদের ফ্ল্যাগ পোস্টার ছেঁড়ার মতন আমাদের সেই মানসিকতা নেই।
আজকে যদি আমরা মমতা ব্যানার্জি এটা নিয়ে তদন্ত করায়, সেও কিন্তু চিরকুটে চাকরি পেয়েছে।
ওদের প্রয়োজন এখন বাংলায় তৃণমূল কংগ্রেসকে কী করে হ্যাকেল করা যায় তার, আর তাই সেই কাজই করে যাচ্ছে ওরা।
তাহলে আমরা করব যারা মানুষ যাকে ভোট দিয়ে প্রার্থী বানাতে চাইছে।
মোদির গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি খায়, মোদির গ্যারেন্টি খায় না মাথায় দেয়, সেটা আমি আপনাদেরকেই জিজ্ঞাসা করব।
আমরা তাদেরকে প্রার্থী করব না যে বাড়ির নেতাদের ব্যাগ বয়ে বা নেতাদের পায়ে পড়ে যারা সারাদিন থাকে তাদেরকে আমরা প্রার্থী করব না।
মোদির একটা গ্যারেন্টিও কি কেউ পেয়েছে? দু হাজার চোদ্দো সালে প্রথম দুটো গ্যারেন্টি দিয়েছিল যে পনেরো লক্ষ টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এক টাকাও তার ঢোকেনি।
এবং সেই কথা মতোই আপনারা দেখেছেন যে আপনাদের যে পঞ্চায়েতের প্রার্থী হয়েছে প্রত্যেকে কিন্তু মানুষ ভোট দিয়ে প্রার্থী করেছে, নির্বাচন করেছে আগে মানুষ, তারপরে দল থেকে টিকিট দিয়েছে।
উনি বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে আনবেন, বিদেশ থেকে কালো টাকা তো ফেরাতেই পারেননি। উপরন্তু বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের দেশ থেকে টাকা নিয়ে পালিয়ে যেতে আমরা দেখেছি, আর তার সঙ্গে পেট্রোল ডিজেলের সমস্ত কিছুর দাম অগ্নিমূল্য।
তাহলে এই ঠিক তখন বিজেপি সিপিএম বলছে তাদের নাকি নমিনেশন দেওয়া হচ্ছে না।
সুতরাং মোদির কোনো গ্যারেন্টি বাংলার মানুষ পছন্দ করে না, বাংলার মানুষ চায়ও না।
আমি দায়িত্ব নিয়ে বলছি, দু লক্ষ ছত্রিশ হাজার নমিনেশন পড়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, দু লক্ষ ছত্রিশ হাজার।
জুমলা পার্টি, তাদের জুমলা গ্যারেন্টি, তাদের গ্যারেন্টির কোনো দাম নেই। উপর বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টির দাম আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন সে কথা রাখেন।
যদি আমরা চাইতাম বা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা
তাই মায়েদের লক্ষ্মী ভাণ্ডার আজকে পাঁচশো থেকে বেড়ে হাজার হয়ে গেছে।